অনেক ক্ষেত্রেই পেশেন্টরা আসেন তাদের ওয়েটের সমস্যা নিয়ে বা যে কোনো একটা হেলথ প্রবলেমস নিয়ে এসছেন। তো তাদের বিশেষভাবে যদি পেটের সমস্যা থাকে, আইবিএস থাকে, তাদের অনেক ক্ষেত্রেই আমি বলে থাকি যে লো স্পাইসি খাবার খাবেন। এই লো স্পাইসি খাবার যেই মুহূর্তে বলি, তারা জিজ্ঞাসা করেন তাহলে কি পেঁয়াজও বাদ দিয়ে দেব? তো পেঁয়াজ একটা খুব উপকারী একটা সবজি, এটা কেন ডায়েট থেকে বাদ দিয়ে দেবেন? কোনো কিছু বাদ দেওয়াটা কিন্তু ডায়েটিশিয়ানের কাজ নয়। আপনারা একটা ভয়ে ভয়ে থাকেন যে ডায়েটিশিয়ানের কাছে গেলেই সব খাবার এবার বন্ধ হয়ে যাবে। অনেক পেশেন্ট বলেন আমি ডায়েটিশিয়ানকে দেখাতে চাই না, আমার অনেক খাবার উনি বন্ধ করে দেবেন। কিন্তু ডায়েটিশিয়ান মানে খাবার কিন্তু বন্ধ করে দেওয়া তাদের কাজ নয়। ডায়েটিশিয়ান মানে হচ্ছে খাদ্য তালিকাগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, মেপে খাবার দাবার দেওয়া, যাতে ওভার ইনটেক না করে আপনারা যে সমস্যায় ভুগছেন সেগুলো আরো অনেক পরিমাণে আপনারা বাড়িয়ে না তোলেন। তো এটাই ডায়েটিশিয়ানের কাজ। আমরা খাবার এখানে বন্ধ করতে আপনাদের আসিনি, বরঞ্চ অনেক ক্ষেত্রেই আমরা অনেক রকম উপদেশ দিয়ে থাকি যেটা আপনাদের আলটিমেটলি কিন্তু কাজে লাগে। আর পেঁয়াজ কিন্তু খাদ্যর টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়, তো সেই জন্য পেঁয়াজ কখনোই বন্ধ করা নয়। হ্যাঁ, পরিমাণ মেপে যদি খাওয়া যায় সব রকম খাওয়াই কিন্তু খাওয়া যায়। তো আজকে এই পেঁয়াজের উপকারিতা নিয়েই আমি আলোচনা করব। আর পেঁয়াজ কিভাবে ডায়েটে ইনক্লুড করলে আপনারা কতটা হেলথ বেনিফিটস পাচ্ছেন, তো সেগুলোও আজকে আলোচনা করব। আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty, আজকে যে পরামর্শগুলো দেব সেগুলো আশা করি আপনাদের অনেকটাই সাহায্য করবে। পেঁয়াজ এক ধরনের সবজি যেটা সহজলভ্য, আর এটার দাম, হ্যাঁ, দিনে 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 এটার দাম চড়াই উতরাই হতেই থাকে, কিন্তু এটা কিন্তু বাঙালিদের ঘরে রেগুলার দরকার থাকে। আর ইভেন যারা ভেজিটেরিয়ান খাবার দাবারও খান তারাও কিন্তু পেঁয়াজকে ডায়েটে ইনক্লুড করেই থাকেন। তো এটা ডেফিনেটলি কিছু হেলথ বেনিফিটস আছে, টেস্ট খাবারের বাড়িয়ে তোলে। আর দেখা গেছে এটা ব্লাডে কোলেস্ট্রলের লেভেলটাকে খুব সুন্দর কন্ট্রোল করতে সাহায্য করে, যেটা আলটিমেটলি হার্ট হেলথের জন্য খুব ভালো। ইভেন দেখা গেছে ব্লাড প্রেশারকে খুব সুন্দর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ইভেন ব্লাড সুগারকেও কিন্তু সুন্দর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাহলে এর অনেক হেলথ বেনিফিটস আছে। প্রাচীনকালে গ্রিস দেশে দেখা যেত এটা যদি মাথা ধরে যেত তখন কিন্তু এটা মেডিসিন হিসেবে কাজে লাগানো হতো। ইভেন যদি মুখের মধ্যে কোনো জ্বালা বা কিছু প্রবলেম হয়েছে, যেটা মাউথ সোর্স বলে থাকি, তো সেই সব সারাতেও কিন্তু পেঁয়াজকে খুব বেশিভাবে ইউজ করা হতো। তাহলে এটার একটা মেডিসিনাল ভ্যালুও আছে। পেঁয়াজ কেন উপকারী সেটা বলবো। এক নম্বর হচ্ছে এটা বোন ডেন্সিটিটাকে মেনটেন করতে খুব সাহায্য করে। এটার মধ্যে থাকে হচ্ছে অনেকটা পরিমাণে ভিটামিন সি, যেটা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেকটা বাড়িয়ে তোলে। আর দেখা গেছে এর মধ্যে থাকে হচ্ছে পটাশিয়াম। এই পটাশিয়াম কিন্তু ফ্লুইড ব্যালেন্স, যেটা আমাদের শরীরে সোডিয়াম পটাশিয়ামের যে ব্যালেন্সটা, সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ইভেন হার্টের যে রিদমটা, সেই রিদমটাকেও কিন্তু মেনটেন করতে সাহায্য করে এই পটাশিয়াম। এর মধ্যে থাকে বি ভিটামিনস, যেগুলো নার্ভ ফাংশনকে খুব সাহায্য করে। ইভেন ফোলেট থাকার জন্য এটা রেড ব্লাড সেলস তৈরি করতে সাহায্য করে। এই ভিটামিন সি কোলাজেন প্রোডাকশনে সাহায্য করে, আয়রন অ্যাবজর্পশনেও শরীরকে খুব সাহায্য করে থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য শরীরের এনি পেন মানে ব্যথা, এগুলোকে কমাতে সাহায্য করে। আর অ্যান্টিঅক্সিডেন্ট দেখা গেছে বিশেষভাবে ক্যান্সারকেও অনেকটা প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষভাবে অ্যান্থোসায়ানিন এর মধ্যে থাকে বলে কোলোরেক্টাল ক্যান্সার বা স্টামাক ক্যান্সারকে হতে দেয় না। আর দেখা গেছে যদি অনেক সময় আপনারা ক্যান্সারে অলরেডি ভুগছেন, মানে টিউমার গুলোকে গ্রো করতে অনেকটাই কম করে দেয়, তো সেই জন্য তাড়াতাড়ি ক্যান্সারটা আপনাদের শরীরকে অতটা ক্ষতিগ্রস্ত করতে পারে না, অনেকটাই প্রতিরোধ করতে সাহায্য করে এই টিউমারগুলোকে। তো সেই জন্যে পেঁয়াজকে রোজ যদি ডায়েটে রাখেন, আপনাদের কিন্তু শরীরকে আলটিমেটলি অনেকটাই সাহায্য করছে। আর কোয়ারসেটিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা বিশেষভাবে দেখা গেছে ব্লাড প্রেশারকে খুব সুন্দর কন্ট্রোল করে, যেটা এই পেঁয়াজের মধ্যে থেকে আমরা পাই। দেখা গেছে এই পেঁয়াজ কিন্তু অস্টিওপোরোসিসের সমস্যা থেকেও কিন্তু শরীরকে অনেকটাই বাঁচায়। আর ইকোলি যদি আমাদের শরীরকে ক্ষতিগ্রস্ত করতে কখনো ঢুকে পড়ে, সেটার কিন্তু সেল ওয়াল বা সেল মেমব্রেন গুলোকে ড্যামেজ করে দেয় এই কোয়ারসেটিন নামক এই অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা পেঁয়াজের মধ্যে থেকে আমরা পেয়ে থাকি। তো এটা অবশ্যই অনেক এর হেলথ বেনিফিটস আছে। এটা হচ্ছে low in starch, high in fibre, সেই জন্য ডায়াবেটিক পেশেন্টরাও এটা নির্দ্বিধায় এটা খেতে পারেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই যে কোনো জিনিস শরীরের ভালো কাজ করছে মানেই সেটা অনেক পরিমাণে খাবেন, সেটা কিন্তু আলটিমেটলি অনেকটা স্পাইস কন্টেন্টকে রান্নায় বাড়িয়ে তোলে, অনেকটা গড়া গড়া রান্নাটা হয়ে যায়। তো সেই জন্য বিশেষভাবে না খেলেও যদি অল্প পরিমাণে আপনারা রান্নাতে দেন, কখনো স্যালাড হিসেবে খান, তাহলে সেটা কিন্তু আপনাদের অনেকটাই হেলথে বেনিফিটস আনছে। পেঁয়াজকে রেগুলার ডায়েটে রাখুন আর এই হেলথ বেনিফিটসগুলোকে এর উপভোগ করুন।